Baba bor ene de।
এই শক্তি আবার কোথায় চলে গেল? এখনো এসে পৌঁছল না। যাদববাবু, আপনি একটা কাজ করুন, আপনি টেম্পো লোড করিয়ে সোজা অফিসে চলে যান।
হ্যাঁ বলুন।
আমি একটু দেখি শক্তি কোথায় গেল।
আচ্ছা, এই তাড়াতাড়ি চলো।
শক্তি, মা কি হয়েছে? তুমি তো দই আনতে গিয়েছিলে, তাহলে এত দেরি কেন হয়ে গেল?
ওঝা বাবু, আমি দইয়ের দোকানই খুঁজছিলাম।
এই শহরটা তোমার জন্য নতুন মা, আমি তো একেবারে ভয় পেয়ে গিয়েছিলাম। নিজের দায়িত্বে নিয়ে এসেছি তোমাকে, যদি কিছু একটা হয়ে যায় তাহলে বাবার সামনে কি করে দাঁড়াবো গিয়ে?
ওঝা বাবু, যখন আমি দই আনার জন্য বাইরে বেরোই তখন এই রাস্তা, এই এখানকার দোকানপাট, এই সবকিছু খুব পরিচিত বলে মনে হচ্ছে আমার। আর হাঁটতে হাঁটতে আমি যে কোথায় হারিয়ে গিয়েছিলাম আমি নিজেও জানি না।
আমি তোমার মনের পরিস্থিতি বুঝতে পারছি মা, কিন্তু এইভাবে রাস্তার মধ্যে হারিয়ে যাওয়া, তাও আবার এমন জায়গায় যার ব্যাপারে তুমি কিছুই জানো না, খুবই বিপজ্জনক হতে পারে মা। ভবিষ্যতে মাথায় রেখো, যেখানেই যাবে কাউকে সঙ্গে নিয়ে যেও, বা অন্তত আমাকে বলে যেও।
ঠিক আছে।
চলো মা, অনেক দেরি হয়ে গেছে, ওখান থেকেও সবাই বেরিয়ে পড়েছে, এসো।
ওঝা বাবু, ওনাদের কি আমার রান্না পছন্দ হয়েছে?
কি বললে, পছন্দ হয়েছে? মা, ওখানে তো সবাই আমাদের খাবারের প্রশংসাই করে যাচ্ছিল। আমি এরকম অনেক পার্টি সামলেছি মা, কিন্তু আমাদের খাবারের এত প্রশংসা আমি আজ অবধি শুনিনি। আর তোমার জন্যে তো আলাদা করে পুরস্কারও দিয়ে গেছেন। এই নাও, সামলে রেখো।
কিন্তু ওঝা বাবু, কাজটা তো আমরা সবাই মিলে করেছি তাই না? তাহলে আমি এটা একা কেন রাখবো? আপনি এটা সবাইকে সমান ভাগ করে দেবেন।
ঠিক আছে মা, যেমনটা তোমার ইচ্ছে। চলো চলো মা। হ্যালো, হ্যাঁ বলছি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি আমি ওখানে নিজেই দেখা করতে চলে আসব। আপনি আপনি একটা কাজ করুন, ওখানকার অ্যাড্রেসটা আমাকে এস এম এস করে দিন। মা, অদ্ভুত ব্যাপার হচ্ছে, তুমি সত্যি আমার জন্য খুব লাকি। একজন বিদেশি কোম্পানির ম্যানেজারের ফোন ছিল, তারা আমাদের মিষ্টি কিনতে চায়। সমস্ত ডিল যদি ঠিকঠাকভাবে হয়ে যায়, আমাদের ব্যবসার খুব বড় লাভ হবে মা।
এবার একটা কথায় আমি সুনিশ্চিত, তোমার আশায় আমার ডুবে যাওয়া ব্যবসা পৃথিবীর বুকে আবার ভেসে উঠবে।
শুভেচ্ছা আপনাকে।
এই সব কিছু তোমার সাথে আমার যুক্ত হওয়ার জন্য হচ্ছে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। ওনার সাথে কালকেই দেখা করতে হবে। শুধু ভগবানের কাছে প্রার্থনা যে ডিলটা হয়ে যাক। এবার আমাদের ফ্যাক্টরি যেতে হবে। মা, আমাদের কালকের জন্য মিষ্টির কিছু স্যাম্পল তৈরি করতে হবে। আরে আজকের দিনটা আমাদের জন্য আর বাবা মায়ের জন্য আনন্দের দিন ছিল, আর তুমি সেই আনন্দে জল ঢেলে দিলে। আর শুধু জল নয়, তুমি তো এই মুহূর্তটাকেও নষ্ট করে দিলে। আরে যখনই তোমাকে কোনো কাজ দেওয়া হয় তখনই সেই কাজকে ছেড়ে বাচ্চাদের মতন এদিক ওদিক লাফাতে থাকো। কবে কবে তুমি বড় হবে? কবে নিজের দায়িত্বের ব্যাপারে সচেতন হবে বলো তো তুমি?
আজ দিনটা কি ভালো ছিল না ডমরু? বাবা মাকে একসঙ্গে এত খুশি আমি আগে কখনো দেখিনি। কিন্তু জানো, ওরা শুধু নিজের জন্য খুশি হয়নি, ওরা বেশি খুশি হয়েছে এই জন্য কারণ আমরা সবাই ছিলাম এই অনুষ্ঠানে।
আমার জন্য বলো না, তোমাদের জন্য ভালো ছিল আজকের দিনটা, আমার জন্য কোথায় ভালো ছিল? কত কষ্ট করে ব্যান্ড নিয়ে এসেছিলাম, কিন্তু তাদেরকেও ওখান থেকে ভাগিয়ে দিল আমার ছোট ভাই। ওর উপহার বেশি জরুরি ছিল না, সারপ্রাইজ। আর ওখানে মৃদঙ্গ চলে এলো, সবার সামনে আমাকে মুখ নাড়া দিল, বলল ডমরু দাদা তুমি কোনো কাজ ভালো করে করতে পারো না, এইভাবে হয় নাকি? আর তুমি বলছো আমি রাগ করবো না, চুপচাপ বসে থাকবো। আমি আমি তো আরো বেশি রেগে যাব। আমার নিজের ভাই, আমার ছোট ভাই আমাকে কত কষ্ট দেয়, আমায় আমায় কেউ ভালোবাসে না এখানে।
ডমরু, ডমরু সেরকম একদমই নয়। এই বাড়িতে সবাই তোমার জন্য চিন্তা করে। ডমরু, কখনো কখনো আমরা সবাই রেগে যাই আর রেগে গিয়ে যা ইচ্ছে তাই বলে ফেলি, কিন্তু তার মানে এটা নয় যে সবাই তোমার ছেলে মানুষ মনে করে।
সাবাস! আরে খুব ভালো আমার বোন। সব মেয়েরা তো নিজের স্বামীর কাছে সবার নিন্দে চর্চাই করে, কিন্তু তুই তুই তো তোর স্বামীর বাড়ির লোককে নিয়ে ওকালতি শুরু করেছিস। যদি এতই বুদ্ধিমতী হোস না, তাহলে ডমরুদা যে আঘাত পেয়েছে সেগুলো ভুলে যেতে না বলে তাতে ওষুধ লাগা। এমন কোন উপায় বের কর যাতে ডমরুদার আঘাত কমে।
বুঝলি না তো? আরে বাড়ির লোক হয়তো তোদের কথা শোনায় না, কিন্তু কিন্তু মনে মনে তো বলে, তাই না? এখন আমাদের ডমরুদা কারো স্বামী হয়ে গেছে, কিছুদিন পরে বাবাও হয়ে যাবে। আরে আমার তো মনে হয় যে ডমরুদার এখন নিজের দুই ভাইয়ের মতো নিজের পায়ে দাঁড়ানো উচিত রামের দিব্যি। যদি ডমরুদা নিজের কোনো কাজ করে তাহলে অন্ততপক্ষে সবার সামনে নিজেকে ছোট তো মনে করবে না। আর ডমরুদার দুই ভাইও ডমরুদাকে বড় দাদার মর্যাদা দিয়ে সত্যিকারের সম্মান দেবে। হ্যাঁ,
দিদি, আমি মানছি যে ও যদি কাজ করে তাহলে ভালোই হবে, কিন্তু অন্য কারোর কথা শুনে একদম নয়। আর এর কথার মানে কি দিদি? যখন ও কাজ করবে তখনই ওর ছোট ভাই ওকে বড় ভাববে। ওর ছোট ভাই ওকে খুবই ভালোবাসে আর ওকে খুব সম্মানও করে দিদি।
হে ভগবান রাম, যখন আমার বোনটা আস্তে আস্তে বড় হচ্ছিল তখন ওর মাথায় একটু বুদ্ধিও দাওনি কেন গো? ঝুমকি, শোন আমার কথা, তুই এখনো বাচ্চা আছিস, যা তোকে দেখানো হচ্ছে দেখছিস, কিন্তু ভুলে যাচ্ছিস ভগবান রামের ভাগ্নি আমি, আর তোর থেকে অনেক বেশি দিন ধরে থাকছি এই বাড়িতে। দেখেছি আমি যে ডমরুদাকে কত কথাই না শুনতে হয়েছে। এই বাড়িতে ডমরুদাকে বড় দাদার স্থান কখনো দেওয়া হয়নি। কোনো সিদ্ধান্ত নেওয়া হোক বা কোনো দায়িত্ব দেয়া হোক, হয়তো জামাইবাবু নয়তো ঠাকুরপো। আমাদের ডমরুদাকে তো কেউ কিচ্ছু দেয়নি। এটাই কারণ, এটাই কারণ যে আজ যে কারণেই হোক না কেন তোর জামাইবাবু হঠাৎ করে ডমরুদাকে কিভাবে বকলো। আরে যদি আজ আমাদের ডমরুদাও নিজে রোজগার করত তাহলে কারো সাহস হতো এভাবে কথা বলবার? বল।
কৌশল্যবতী একদম ঠিক বলছে। তুমি জানো আজকে আমি কত কষ্ট পেয়েছি, আর শুধু এটা এই জন্য যে ওরা দুজন বাইরে গিয়ে কাজ করে আর আমি কিচ্ছু কাজ করি না, সারাদিন বসে থাকি বাড়িতে মহিলা আর বাচ্চাদের মতো। এবার থেকে আমাকেও কিছু না কিছু একটা করতে হবে। আমার না আমার না নিজের ব্যবসা করা উচিত, ঠিক বলেছি না? আর তখনই এই বাড়িতে আমাকে বড় ছেলে সম্মান দেওয়া হবে, না হলে তো এরা আমাকে পাত্তাই দেয় না। আমি না কালকে গিয়ে সবার সামনে বলে দেবো যে শুনে নাও, আমি এবার নিজের ব্যবসা শুরু করতে চলেছি।
ঠিক না?
এই তো, আরে এইরকমই তো সাহস দরকার। আরে ডমরুদা, তোমার অনেক সাহস আছে, ব্যাস শুধু একটু ধাক্কা দেওয়ার দরকার ছিল। তুমি তুমি শুধু এগিয়ে যাও ডমরুদা, আমি আমি তোমার সঙ্গে আছি। এখন না অন্যের ভরসায় থাকবে না চাকরি করবে, সোজা নিজের বিজনেস করবে আমাদের ডমরুদা। আর আর বাকি রইল টাকার ব্যাপার, তাহলে বলবো তোমার ভাই তো তোমায় এত ভালোবাসে যে তোমার বিজনেস করবার জন্য কিছু লাখ টাকা তো এমনি দিয়ে দেবে তোমায়।
হ্যাঁ, তা নয় তো কি, আমি শুধু কাল সকালের অপেক্ষা করছি। দেখে নিও, সবার সামনে গিয়ে বলে দেব আমি নিজের ব্যবসা শুরু করতে চাই কাল থেকেই। হ্যাঁ, আর শোনো, তুমি না, তুমি কিন্তু আমার সাথেই থাকবে, ঠিক আছে? আমি যদি কোথাও আটকে যাই তাহলে তুমি কিন্তু সামলাবে। হ্যাঁ, আমি এত কথা বলতে পারি না আবার। এবার দেখে নিও, কাল থেকেই আমার বিজনেস চালু হয়ে যাবে। তারপর আমি এক এককে দেখে নেব। আমাকে উল্টোপাল্টা বলা শুধু।
আজকের রাতে তো আমিও শান্তিতে ঘুমোতে পারবো না ডমরুদা। কালকের সকালটা অন্ধকার ঘনিয়ে আনবে এই বাড়িতে, সেটাই দেখব।
হ্যাঁ ঠিক আছে। খুব কষ্ট করে লুটেছি এই দুনিয়াকে, আর সেই টাকাতেই এই শহরে এই এত বড় অফিস দাঁড় করিয়েছি।
বুঝে গেছি স্যার, কোনো ভুল হবে না।
আরে আমাদের বাড়িতে চোর এসেছে গো!
আরে তোমরা এখান থেকে পালাচ্ছ কোথায়? দাঁড়াও একটু।
দে আমার ব্যাগ দে।
ছাড়ো, ছাড়ো বলছি।
এই যে মা, বাবা।
তোমাদের মধ্যে মুরারিকে, তার উপর অভিযোগ আছে যে এই বাড়ি থেকে সে চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছিল।
আগ্রাকে লোটার সময় এসে গেছে।
শুভক্ষণ নয়, এ তো সবচেয়ে বড় অপয়া সময়। এই মেয়েটা এখানে কি করছে? এ ওঝার সাথে এসেছে, কিন্তু কিভাবে? যার নিজের এত বড় একটা কারখানা রয়েছে, সেই ছোটখাটো একটা ব্যবসায়ীর সাথে কেন এসেছে এখানে?
আমি একটু জল খেয়ে আসছি।
আচ্ছা।
এ যদি আমাকে দেখে ফেলে এখানে, তাহলে সব খেলা আজই শেষ হয়ে যাবে।
শুনুন,
মরেছে রে।
এই ফাইলটা কি আপনার?
হ্যাঁ
স্যার, ওরা আপনার সাথে দেখা করতে চায়।
ঠিক আছে।
নমস্কার। আসলে আমার নাম বিবেক ওঝা। আমি হয়তো কালকে আপনার সাথে টেলিফোনে কথা বলেছিলাম। ও আমার সহকারী শক্তি।
নমস্কার। আপনারা ওখানে গিয়ে বসুন, আমি এক্ষুনি বসকে ডাকছি।
আচ্ছা ঠিক আছে, এসো মা।
ফেঁসে গেছি বাবা, বাজে ফেঁসে গেছি। যদি জেলের ঘানি না টানতে হয় তাহলে চলো এখান থেকে পালাই, তাড়াতাড়ি চলো।
<laughs> দেখ বাবা, তুই তো জানিস যে আমি বেঁচে থাকতে আমরা কখনো বিপদে পড়ব না।
তুই এত তাড়াতাড়ি ঘাবড়ে যাস কেন? বরং তুই আমাকে পরিষ্কার করে বল বিষয়টা কি।
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ওই আপনার বংশী দাদা, তার বৌমা, ওই বেঁটে মেয়েটা, আরে যার জন্য আমাদের হাতে আগে থেকেই আসা টাকা পয়সা আর বাড়িঘর ছেড়ে আমাদের পালাতে হয়েছিল, সে আমাদের সাথে দেখা করতে এসেছে, বাইরে বসে আছে।
ভারতী?
হ্যাঁ, আর এসেছেও সেই ব্যবসায়ীকে সঙ্গে করে নিয়ে যাকে আমরা নিজেদের শিকার বানাতে চলেছিলাম। ওঝার সাথে এসেছে, গিয়ে দেখো।